ব্যাপারটি হচ্ছে, the fact is. ব্যাপারটি হচ্ছে, the fact is. ব্যাপারটি হচ্ছে। মাঝে মাঝে, মাঝে মাঝে, অফেন। আপনার কি অভিমত? আপনার কি অভিমত? What's your opinion? What's your opinion? আপনার কি অভিমত বা আপনার কি মত? কে আসছে? Who is coming? Who is coming? কে আসছে? ওর কি গাড়ি আছে? Has he got a car? Has he got a car? ওর কি গাড়ি আছে? এটা কার telephone number? Whose telephone number is this? Whose telephone number is this? এটা কার টেলিফোন নাম্বার? আপনি কখন বিছানায় যান? When do you go to bed? When do you go to bed? আপনি কখন বিছানায় যান বা আপনি কখন শুতে যান, আমরা এটা ইউজ করতে পারি, ঠিক আছে? আপনি কি খুঁজছেন? আপনি কি খুঁজছেন? What are you looking for? আপনি কি খুঁজছেন? What are you looking for? কেমন আছেন? কেমন আছেন? How are you? How are you? কেমন আছেন? বাচ্চারা কেমন বা বাচ্চারা কেমন আছে? বলবো, how are the children? How are the children? বাচ্চারা কেমন? এই ভদ্রলোক কে? এই ভদ্রলোক কে? বলবো, who is the gentleman? Who is the gentleman? এই ভদ্রলোক কে? রাম কোথায়? রাম কোথায়? বলবো, where is Ram? Where is Ram? Ram কোথায়? আপনি কি কাজ করেন? আপনি কি কাজ করেন? What's your occupation বা what is your occupation? What's your occupation? আপনি কি কাজ করেন? অকুপেশনের অর্থ হচ্ছে জীবিকা, ঠিক আছে? আবার কবে দেখা হবে? When shall we meet again? When shall we meet again? আমরা আবার কবে দেখা করব বা আবার কবে দেখা হবে? কতক্ষণ লাগবে? How long will it take? How long will it take? কতক্ষণ লাগবে? রাস্তাটা বন্ধ কেন? রাস্তাটা বন্ধ কেন? Why is the road closed? Why is the road closed? রাস্তাটা বন্ধ কেন? ঠিক আছে? বয়স কত? How old are you? How old are you? তোমার বয়স কত? তুমি বা আপনি বা ওর সাথে কবে দেখা করবে বা তুমি ওর সাথে কবে দেখা করবে? When will you see him? When will you see him?
আপনি এখানে কবে থেকে আছেন? আপনি এখানে কবে থেকে আছেন? For how long have you been here? For how long have you been here? আপনি এখানে কবে থেকে আছেন? তুমি পড়াশোনা ছেড়ে দিলে।